আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য কিছু বেডশিট কালেকশন নিয়ে আসলাম। বাটিকের বেডশিট সবসময় রেগুলার ব্যবহারের জন্য স্বল্প বাজেটে যারা রেগুলার ব্যবহারের জন্য batik bedsheet ব্যবহার করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। যারা খুবই সস্তায় সবসময় ব্যবহারের জন্য বাটিকের বেডশিট কিনতে চান এবং যাদের বাটিকের বেডশিট পছন্দ তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা একদম খুবই স্বল্প সময়ের মধ্যে কয়েকটি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। যারা 5 হাত 6 হাত মিডিয়াম সাইজের ভিতরে, যারা 5 হাত এবং 6 হাত, আপনারা প্রোডাক্ট ক্রয় করার আগে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝে নেবেন। 5 হাত 6 হাত হবে, একদম বিশাল বড় সাইজ হবে না, মিডিয়াম সাইজ। 5 হাত 6 হাতের ভিতরে যারা বাটিকের বেডশিট কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। স্বল্প বাজেটে আমরা আপনাদেরকে বাটিকের এই বেডশিটগুলো দিয়ে থাকবো এবং আপনাদের যদি ভালো রেসপন্স পাই আপনাদের থেকে তাহলে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর এর থেকে ভালো দামিও ভিতরে কালেকশন আনার চেষ্টা করব। আমাদের এই বেডশিটগুলো 5 হাত 6 হাতের ভিতরে থাকবে এবং প্রত্যেকটি বেডশিটের সাথে সুন্দর ম্যাচিং দুটি বালিশের কভার থাকবে এবং বালিশের কভার দুটি সম্পূর্ণ তৈরি করা থাকবে। যাদের এই বাটিক থ্রি পিস বা বাটিক বেডশিটগুলি ভালো লাগে তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা আরো কয়েকটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো, দু একটি কালার খুলবো, বাকিগুলি দেখিয়ে দেবো। আমরা লালের ভিতরে আপনাদেরকে আরেকটি কালার খুলে দেখাবো। যাদের বাটিকের বেডশিট পছন্দ তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের বাটির বেডশিটগুলো খুবই সুন্দর। আপনারা যারা বাটিকের বেডশিট বিগত দিনে ব্যবহার করছেন তারা হয়তো জানেন এগুলি দেখতে অনেক সুন্দর এবং এগুলোর কালার যায় না। প্রত্যেকটি কালারই কিন্তু চয়েসফুল কালার। দেখতে পাচ্ছেন এটা সাদার ভিতরে কিন্তু খুবই সুন্দর একটি কালার। যাদের এই কালারগুলি ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাটিক বেডশিটের মূলত কালার যায় না, প্রাথমিক পর্যায়ে ধুইলে হয়তো একটু কালার ওঠে, কিন্তু একটার সাথে একটা কালার মিশে না। এগুলো আপনার যত ব্যবহার করবেন অতই ধুইবেন অত কালার উজ্জ্বল হবে। আমাদের প্রত্যেকটি বেডশিটের সাথে সুন্দর সুন্দর বালিশের কভার থাকবে, দুটি বালিশের কভার থাকবে। আমরা ভিন্ন ব্যতিক্রম কালারের ভিতরে আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে যে স্টকগুলি বর্তমানে রয়েছে সেই কালারগুলি আমরা আপনাদেরকে উপর থেকে দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালারের ভিতরে সাদা এবং অ্যাশ কালারের ভিতরে যাদের পছন্দ তারা এই কালারটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমরা আর বাকি কালারগুলি আপনাদেরকে উপর থেকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারই সুন্দর, কাঠালি কালারের মধ্যে রানী গোলাপি এবং সবুজ কালার কম্পিটিশনে প্রত্যেকটি কালারই সুন্দর। প্রত্যেকটি বেডশিট খোলার পরে খুবই ভালো লাগবে এবং আপনাদের যদি আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে ভালো না লাগে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। আমাদের এই বাটিক বেডশিটগুলো প্রাইস থাকবে মাত্র 500 টাকা, অনলি 500 টাকায় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। প্রত্যেকটি কালারই কিন্তু চয়েসফুল, কোনো কালারটি আসলে খারাপ না। আমার কাছে প্রত্যেকটি ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমরা আরো একটি কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি।
যারা সবসময় রেগুলার রাফ ইউজের জন্য batik bedsheet ব্যবহার করতে চান তারা আমাদের থেকে বেডশিটগুলি নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, মানে সাধারণত 5 হাত 6 হাত এর থেকে বেশি লাগে না। যাদের এই সাইজগুলি পছন্দ তারা এখনই আমাদের থেকে এই বাটিক বেডশিটগুলি অর্ডার করতে পারেন। প্রত্যেকটি বেডশিটের সাথে সুন্দর একটি দুটি বালিশের কভার পেয়ে যাবেন এবং বালিশের কভার দুটি তৈরি করা থাকবে। যাদের এই বেডশিটগুলি ভালো লাগে তারা এখনই অর্ডার করতে পারেন। কাঠালি কালার এবং মিষ্টি কালারের ভিতরে এই বেডশিটটি আমরা সবগুলি কালার উপর থেকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 500 টাকা, অনলি 500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের বাটিক বেডশিটগুলো কেমন লাগে আপনাদের কাছে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনাদের থেকে যদি এর থেকে বেশি দামের আরও প্রয়োজন হয় তাহলে কমেন্ট করবেন, আমরা পরবর্তীতে আপনাদের চাহিদা অনুযায়ী সেই ধরনের বেডশিট আনার তৈরি চেষ্টা করব। এবং আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।